আপনার এই যে আপনার যে প্রচার, সেই প্রচারের জন্য কি কোনো টাকা পয়সা দেন বা বুস্ট করেন?
কয়জনকে দিব টাকা? না আপনি বলেন কয়জনকে টাকা দেবো? একশো জন, দুশো জন?
হ্যাঁ। আহ সাব্বির, কেমন আছো আসলে ভাই?
ভালো আছে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
তোমার সাথে তো আসলে আমার যে রিলেশন, মানে অনেক দিনের রিলেশন, সেটা হচ্ছে যে আমরা ভাই ব্রাদারের সম্পর্কে, এই জন্য আমরা তুমি তুই এরকম করে আসলে ডাকি।
হুম।
আমার কথা হলো, আচ্ছা মানুষজন কেন তোমাকে ভুলতে পারে না? মানে হচ্ছে আমরা যেরকম ফেসবুকে আছে না যে আমার কোনো একটা প্রোডাক্ট বা প্রমোশন করার জন্য আমি টাকা দিয়ে বুস্ট করাই, এখন মানুষজনকে আপনার এই যে আপনার যে প্রচার, সেই প্রচারের জন্য কি কোনো টাকা পয়সা দেন বা বুস্ট করেন?
কয়জনকে দিব টাকা? না আপনি বলেন কয়জনকে টাকা দেবো? একশো জন, দুশো জন?
হ্যাঁ।
বাট আমার কাছে তো অনেক ভক্ত আছে যারা আমার সাথে এখন পরিচয় হয়নি, দেখা হয় নাই।
হুম।
তো আসলে টাকা দিয়ে ভালোবাসা কিনা যায় না। আপনি আজকে টাকা আমাকে পাঁচশো টাকা দেন, আমি আপনাকে পাঁচ দিন ভালোবাসবো। ছয় নাম্বার দিন আপনি টাকা দেবেন, আমি আপনাকে ভুলে যাবো, আরেকদিন চলে যাবো। তো আপনি এই যে ভালোবাসা আমাকে ভালোবাসে, এটা আসলে ভাই এটা অসম্ভব একটা বিষয়, এটা আল্লাহর নিয়ামত। এবং যারা ভালোবাসে তাদের কাছে আমি অনেক কৃতজ্ঞ। এবং এখনও যে ন্যাশনাল টিমে খেলি নাই বা খেলছি না, তারা এত ভালোবাসে, তারা এত চাই আমাকে, অবশ্যই তাহলে প্রিভিয়াসে কিছু না কিছু করেছি, দেশের জন্য কিছু করেছি, তো কোনো মানুষের কোনো মানুষের হয়তো বা কিছু একটা হয়েছে আমার, যেটা ওদের কাছে ভালো লাগছে। তো এটা আল্লাহর নিয়ামত এবং এটা আসলে ব্লেসিং আমার কাছে, এবং এটা আমার কাছে শক্তি আমার কাছে।
বলবো যে জনপ্রিয় ক্রিকেটার, তার মধ্যে আপনি আমার মনে হয় টপ থ্রিতে থাকবেন অথবা টপ ফোরে থাকবেন, টপ ফাইভে থাকবেন। এই যে মানুষজন আপনাকে যে ভালোবাসে, কেন ভালোবাসে?
এই যে আমি বললাম একবার যে আসলে ভালোবাসার কোনো প্রকারভেদ নাই। বাবা মার একটা ভালোবাসা, হাজব্যান্ড ওয়াইফের একটা ভালোবাসা, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড একটা ভালোবাসা, ভাই ব্রাদার সিস্টারের ভালোবাসা, এই মানুষগুলো যে ভালোবাসে এটা আসলে নিঃস্বার্থ ভালোবাসা। এটা এটা আসলে প্রকাশ করে বলা আমার সম্ভব না আসলে। বাট যারা ভালোবাসে তাদের কাছে আমি অবশ্যই কৃতজ্ঞ এবং অসম্ভব ভালোবাসি আমি তাদেরকে। তারা আমি এখন ন্যাশনাল টিমে নাই, খেলতে পারছি না, তারা এত ভালোবাসে এবং সাপোর্ট করছে, এটা আসলে আল্লাহর রহমতের নিয়ামত।